আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা বেড সুইচ কানেকশন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেড সুইচ। তো এই বেড সুইচটা আমি কানেকশন করে দেখাবো। তো এই বেড সুইচগুলো কিন্তু আপনারা যে কোনো এই বাল্ব, এলইডি বাল্ব, যে কোনো কাঁচের নর্মাল বাল্ব, টিউব লাইট এবং খাঁচা সিলিং ফ্যান এবং সিলিং ফ্যান সব কিছুতে কিন্তু আপনারা এই বেড সুইচ ব্যবহার করতে পারবেন। তো এই বেড সুইচের কানেকশন আমি করে দেখাবো এই বাল্বের সাথে। তো এখানে দেখছেন একটা বাল্ব কিন্তু আমি হোল্ডারের সাথে লাগিয়ে নিয়েছি। তো সচরাচর সবাই কিন্তু হোল্ডারের ভিতরে কানেকশনটা সবাই জানে কীভাবে হোল্ডার লাগাতে হয়। তো আমি একটা বাল্ব সেট করে রেখেছি এবং এই বাল্বটা এই যে টুপিনের সাথে লাগানো আছে। তো এই সুইচটা আপনারা কীভাবে কানেকশন করবেন সেটাই আমি দেখাবো, তো দেখতে থাকুন। তো আপনারা অনেকে আছেন ফ্যানের রেগুলেটর লাগাইতে পারেন না, তো ফ্যানের রেগুলেটর কানেকশন কীভাবে করতে হয় সেই ভিডিওটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। প্রথম আপনাদের একটি বেড সুইচ কিনতে হবে। তো বেড সুইচের দাম নেয় হচ্ছে 20 টাকা, কোথাও কোথাও 18 টাকা, 25 টাকা এরকম নাই। তো বেড সুইচটা প্রথমে আপনাদের এখানে ব্যাক সাইড থাকে, তো ব্যাক সাইডটা আমি নাটটা খুলে নিয়েছি। তো এই যে এভাবে কানেকশনটা করতে হয়। প্রত্যেকটা বেড সুইচে কিন্তু এরকম এই ছোটো যে এলইডি যে বাল্ব দেখছেন, এই এলইডি বাল্ব কিন্তু থাকে না। তো এই যে এভাবে থাকবে। তো আপনারা কানেকশন করে নেবেন। নেওয়ার পরে যে আমি এখানে একটা কিন্তু গিরি দিয়েছি, গিট্টু দিয়েছি। তো এই গিট্টু দেওয়ার কারণ হচ্ছে যাতে টান লাগলে পারে যাতে এই কানেকশনটা এই গোড়ে থেকে যাতে খুলে না যায়, এই জন্য এই গিট্টুটা দেওয়া আছে। তো এভাবে আপনারা কানেকশনটা করে নেবেন। দেখতে পাচ্ছেন কানেকশন করে নিয়েছি। তারপরে কি করতে হবে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাল্ব হোল্ডারে লাগানো। তো এই যে তারটা দেখছেন, এই যে এখানে যে 2 পিন দেওয়া। তো আপনাদের এটা কিন্তু মেন লাইন মনে করতে হবে যে আপনারা কোথাও থেকে একটা মেন লাইন নিয়ে আসছেন বা 2 পিন আছে এরকম টাইপের, দেওয়ার পরে এখানে এটা কিন্তু লাগিয়ে দিতে। তো আমি এটা লাগিয়ে দিলাম। এই যে লাগিয়ে দেওয়ার পরে কিন্তু বাল্বটা কিন্তু জ্বলতেছে। তো আমি আবার খুলে দিলাম। তো আপনাদের এটাকে মনে করতে হবে যে এটা মেন লাইন আর কি। মেন লাইন যদি এরকম থাকে তাহলে আপনাদের মেন লাইনে যে লাল তারটা থাকবে সেই লাল তারটা আপনারা এইখান থেকে বা এখান থেকে বা এখান থেকে কোনো এক জায়গা থেকে যে কোনো একটা তার কাটতে হবে। আমি এখান থেকে একটা তার কেটে নিচ্ছি। তো আমি কিন্তু এখান থেকে এই যে লাল তারটা আমি কিন্তু ডিসকানেক্ট করে নিয়েছি। তো শুধু আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু এই যে ছোটো তারটা আর কি এর সাথে লাগিয়েছি। তো আমি এখান থেকে ডিসকানেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে এটা মনে করতে হবে আপনাদের মেন লাইন, এই দুটা মেন লাইনে লাগাই দিতে হবে। তো আমি 2 পিনের সাথে লাগাইছি আপনাদের বোঝানোর জন্য। তো দেখতে পাচ্ছেন বেড সুইচ এখানে কানেকশন লাগানোর পরে এবার আপনারা এই যে বেড সুইচে এটা এভাবে লাগিয়ে দেন। দেওয়ার পরে এখানে যে নাট আছে নাটের নিচে খেয়াল করতে হবে যে নিচে কোনো তার পড়ছে কিনা। এই যে এখানে যদি তার পড়ে বা এখানে তার পড়ে তাহলে কিন্তু এই ঢাকনিটা লাগবে না। তো এটা এভাবে লাগিয়ে দিতে হবে। তো বেড সুইচটা কিন্তু লাগানো হয়ে গেছে।
এই যে তো এখানে দেখতে হবে যে এই সাইডটা পুরা ভেড়ছে কি না, তো লাগানো হয়ে গেছে। এবারে যে দুই তার দেখছেন, এই দুই তার হচ্ছে এখানে সেট করতে হবে। এই যে লাল তারের এক মাথায় এবং এই তারের এক মাথায়। তো আমি এটা সেট করে দিচ্ছি। এই যে সুইচে যে দুই তার আছে না, সুইচের যে দুই তার, যে কোনো এক তার কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে এবং এই যে আছে এই সাইডে এই তারটা এখানে লাগিয়ে দিতে হবে, যে কোনো এক তার। তো ভিউয়ার্স, আমি কিন্তু দুইটা তার কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। তো আমি ক্লিয়ারভাবে এবার আপনাদের আমি বোঝাবো। তো এটা দেখছেন মেন লাইন, এখান থেকে মেন লাইন আসছে, আসার পরে কিন্তু এখান থেকে যে লাল তারটা, এই তারটা এখান থেকে আমি কিন্তু কাটিং করে দিয়েছি। দেওয়ার পরে যে সুইচের যে কোনো যে একটা তার এখানে লাগিয়ে দিয়েছি এবং অপরটি তার একটা কালো তারে লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে লাইনটা কিন্তু এদিক দিয়ে এদিক দিয়ে এই যে এই হোল্ডারের ভিতরে বাল্বে আসছে। তো আমি এবার কানেকশন দিয়ে আপনাদের দেখাবো এখানে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লাইন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে যে বিষয়টা আপনাদের ভালোভাবে খেয়াল করতে হবে, এবার কিন্তু সুইচ দেখতে পাচ্ছেন, সুইচ চাপলে কিন্তু লাইটটা জ্বলবে। তো আমি সুইচটা অন করে দিচ্ছি, এই যে দেখুন বাল্বটা কিন্তু জ্বলছে। তো তার আগে আপনাদের কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, সেই বিষয়টা খুবই জরুরি। সেটা হচ্ছে এই যে লাল তার, এই লাল তারে কিন্তু কারেন্ট থাকতে হবে। আমি টেস্টারে দেখাচ্ছি, এই যে টেস্টারটা কিন্তু জ্বলছে। এই যে লাল তারটা দেখছেন না, এই লাল তারটায় কিন্তু কারেন্ট থাকতে হবে, কারণ এই লাল তার দিয়ে কারেন্ট এভাবে ঢুকে সুইচের ভিতরে আসবে এবং সুইচ থেকে পাস হয়ে কিন্তু এদিকে যাবে। যদি সুইচটা বন্ধ করে দেন তাহলে কিন্তু এখান থেকে এইদিকে এই লাইট পর্যন্ত কিন্তু কোনো কারেন্ট থাকবে না। তো অবশ্যই কিন্তু আপনাদের যে সুইচের তারটা দিবেন সেই তারটাতে কিন্তু কারেন্ট থাকতে হবে। আর যদি এই তারটাতে সুইচ লাগান আর্থিংয়ে, তাহলে কিন্তু লাইট অফ হবে। কিন্তু কিছু কিছু এলইডি বাল্ব আছে, এগুলো কিন্তু এই আর্থিংয়ে তারা সুইচ লাগালে হালকা হালকা কিন্তু জ্বলতে থাকে। তো এই জন্য আপনাদের কিন্তু এই যে তারতে কারেন্ট থাকবে সেই তারতে কিন্তু সুইচ লাগাতে। তো আমি কিন্তু এখানে টেপ লাগাইনি, তো আপনারা অবশ্যই কিন্তু টেপ লাগিয়ে নেবেন দুই জায়গাতে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কিন্তু বাল্বগুলো সুইচ লাগানোর পরে কিন্তু এই যে কারেন্টের যে তার সেই তার সুইচ লাগানোর পরে কিছু ক্ষেত্রে কিন্তু এই এলইডি বাল্বগুলো কিন্তু হালকা হালকা কিন্তু জ্বলতে থাকে। তো এটার কারণ হচ্ছে আপনার যে সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচে যে দেখতে পাচ্ছেন যে এলইডি যে বাল্ব আছে, যে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই বাল্বগুলো কিন্তু আপনারা খুলে দিবেন, কারণ এই বাল্বের ভিতর দিয়ে কিন্তু কানেকশন যাওয়া আসা করে, এই জন্য কিন্তু এই বাল্বগুলো হালকা হালকা জ্বলতে থাকে। আর হচ্ছে এই সুইচের ভিতরে যদি পানি যায় সেক্ষেত্রেও কিন্তু এই বাল্বগুলো কিন্তু হালকা হালকা জ্বলতে থাকে।